একটা ভাইয়া বলছে, কোনো ভদ্রঘরের মেয়ে নাকি বিটিএস লাভার হতে পারে না। ও তাই নাকি ভাইয়া? ঠিক আছে, আপনার কাছে আমরা ভদ্রঘরের মেয়ে হতে পারলাম না, কিন্তু আপনি কোন ভদ্রঘরের সন্তান যে মানুষকে ঘৃণা করা শিখিয়েছে? তারা খ্রিস্টান হলেও মানুষকে সম্মান করতে জানে, যেটা আপনি পারেন না। আপনি তো ভদ্রঘরের অভদ্র সন্তান। আর বিটিএস লাভারদেরকে শিখাতে আসছেন কোনটা ভদ্রঘর আর কোনটা অভদ্রঘর। আপনার কথায় বোঝা যায় আপনি কোন ঘরে জন্ম হয়েছেন। বেশি লেকচার দিতে আসবেন না বিটিএস লাভারদেরকে, কারণ আমরা আর আগের মতো নেই। যাই বলবেন তাই শুনে নেব ভাববেন না, আপডেট হয়েছি। বিটিএসকে নিয়ে ট্রোল করলে শুধু বাঁশ না, তাল গাছ সহ ঢুকাই দিব। Mind it.
আমি আল্লাহর সৃষ্টিকে সম্মান করি, সে মুসলমান হোক বা খ্রিস্টান বা কাফের। আল্লাহর সৃষ্টি সেরা সৃষ্টি। আর তোমাকে বলি আপু, এত যে লাফালাফি করতেছো, আমি BTS fan, BTS fan, কখনো কি বলছো যে আমি আল্লাহর ফ্যান? না, বলো নাই তো। হ্যাঁ, আবার গর্ব করে বলে আমি নাকি বিটিএস ফ্যান। ওদেরকে দেখতে গেলে দেখা যায় ওদের মাঝখানে নেই ঠ্যাং। হ্যাঁ, বলদ চোদা। আমি বিটিএস ফ্যান।